আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, যুক্তরাজ্য থেকে বড় ধাক্কা খেল ইসরায়েল। জানিয়ে দেব ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে মার্কিন গোয়েন্দা তথ্য। এরপর রয়েছে গাজা ইস্যুতে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করল যুক্তরাজ্য। সর্বশেষ থাকছে গাজায় পুষ্টিহীনতা ঔষধের তীব্র সংকট, মৃত তিন শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাজ্য থেকে বড় ধাক্কা খেল ইসরায়েল। যুক্তরাজ্য থেকে বড় ধাক্কা খেয়েছে ইসরায়েল। গাজায় হামলার জেরে দেশটির সঙ্গে নতুন মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিতের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ব্রিটিশ সরকার জানিয়েছে, তারা ইসরায়েলের সঙ্গে নতুন মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করবে। এই সিদ্ধান্তের পেছনে গাজায় ইসরায়েলের সামরিক আচরণকে উল্লেখ করা হয়েছে। উপত্যকায় সাম্প্রতিক দিনগুলোতে বোমাবর্ষণ ও নতুন স্থল অভিযানে শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া গাজায় ত্রাণ প্রবেশের ধারণা করে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিয়েছে। মঙ্গলবার ব্রিটিশ পার্লামেন্টের বক্তৃতা দেওয়ার সময় পররাষ্ট্র সচিব ডেভিড ল্যামি বলেন, যুক্তরাজ্য অধিকৃত পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতিগুলোর উপর অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপ করছে অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপ করছে। এছাড়া ইসরায়েলের রাষ্ট্রদূত সিপি হোটোভেলিকে পররাষ্ট্র দপ্তরে তলব করা হয়েছে। এই পদক্ষেপের একদিন আগে যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডা গাজার যুদ্ধ পরিচালনা এবং পশ্চিম তীরে হামলা ও অভিযানের জন্য ইসরায়েলের সমালোচনা করেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মঙ্গলবার ইসরায়েলের তীব্র সমালোচনা করে বলেন, গাজায় শিশুদের দুর্ভোগের মাত্রা সম্পূর্ণ অসহনীয় এবং তিনি যুদ্ধবিরতির জন্য পুনরায় আহ্বান জানান। সাম্প্রতিক মাসগুলিতে ইসরায়েলের সেনাবাহিনীর সমর্থনে ফিলিস্তিনের বিরুদ্ধে বসতি স্থাপনকারীদের সহিংসতা বৃদ্ধি পাওয়ায় ল্যামি বলেন, পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংসতার ধারাবাহিক চক্রের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া জরুরি। পূর্ববর্তী নিষেধাজ্ঞার পাশাপাশি যুক্তরাজ্য এখন আরও তিনজন ব্যক্তি, দুইটি অবৈধ বসতি কেন্দ্র এবং ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা সমর্থনকারী দুইটি সংগঠনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বলেও জানান তিনি। ল্যামি আরও বলেন, ইসরায়েলের সাথে যুক্তরাজ্যের বিদ্যমান বাণিজ্য চুক্তি এখন কার্যকর রয়েছে, তবে ইসরায়েলের সরকার গাজা ও পশ্চিম তীরের অত্যন্ত নিন্দনীয় নীতি অনুসরণ কারণে নতুন আলোচনা শুরু করা যাবে না। তিনি বলেন, ইসরায়েলের সরকারের উচিত এই আক্রমণাত্মক কর্মকাণ্ডে হস্তক্ষেপ করাতে বন্ধ করা, তাতে ধারাবাহিকভাবে ব্যর্থতা ফিলিস্তিনি সম্প্রদায়ের এবং দ্বিরাষ্ট্র সমাধানকে বিপদে ফেলছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে মার্কিন গোয়েন্দা তথ্য। ইরানে ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে নতুন তথ্য দিয়েছে মার্কিন গোয়েন্দা সূত্র। তারা জানিয়েছে, ইরানের পরমাণু স্থাপনায় হামলা প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে। গোয়েন্দা সূত্রের বরাতে সিএনএন এ তথ্য জানিয়েছে। তবে ইসরায়েল এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে।
কিনা তা এখনও স্পষ্ট নয়। মার্কিন প্রশাসনের ভেতরেও এ বিষয়ে মতবিরোধ রয়েছে। তারা মনে করেন যে ইসরায়েল হামলার বিষয়ে এখন চূড়ান্ত পদক্ষেপ নেবে। রয়টার্স জানিয়েছে, তাৎক্ষণিকভাবে এই প্রতিবেদনের সত্যতা নিশ্চিত হয় জানা যায়নি। জাতীয় নিরাপত্তা পরিষদ তাৎক্ষণিকভাবে মন্তব্যের জন্য অনুরোধের জবাব দেয়নি। ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাস এবং ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় এই বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য সাড়া দেয়নি। গোয়েন্দা তথ্যের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রে সিএনএনকে জানিয়েছে, সাম্প্রতিক মাসগুলোতে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সূত্রটি জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানের সাথে এমন এক চুক্তিতে পৌঁছায় যাতে ইরানের সব ইউরেনিয়াম অপসারণ না হয়, তবে হামলার সম্ভাবনা আরও বাড়বে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক চুক্তির লক্ষ্যে ইরানের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। সিএনএন জানিয়েছে, নতুন গোয়েন্দা তথ্য ইসরায়েলি সিনিয়র কর্মকর্তাদের সরকারি ও ব্যক্তিগত যোগাযোগ, ইসরায়েলি যোগাযোগের গোপন তথ্য এবং ইসরায়েলি সামরিক গতিবিধির পর্যবেক্ষণের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এটি আসন্ন হামলার ইঙ্গিত দিতে পারে। সিএনএন দুটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যে সামরিক প্রস্তুতির বিষয়ে পর্যবেক্ষণ করছে তার মধ্যে রয়েছে বিমান মিসাইলের স্থানান্তর এবং এটি বিমান মহড়ার সমাপ্তি। গাজা ইস্যুতে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিত করল যুক্তরাজ্য। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা বন্ধ না হওয়ায় ইসরায়েলের সঙ্গে চলমান মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। একই সঙ্গে পশ্চিম তীরের চরমপন্থী বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে লন্ডন, যা কূটনৈতিকভাবে জোরালো বার্তা বহন করছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের গাজায় চলমান সামরিক অভিযান নিয়ে ভীত ও ক্ষুব্ধ প্রতিক্রিয়ার পর বিষয়টি প্রথমে প্রকাশ করে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। এক বিবৃতিতে যুক্তরাজ্যের সরকার জানায়, আমরা বিদ্যমান চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকলেও গাজা পশ্চিম তীরের ভয়াবহ নীতিমালা অনুসরণকারী নেতানিয়াহু সরকারের সঙ্গে নতুন ও উন্নততর ফ্রি ট্রেড এগ্রিমেন্টের আলোচনা এখন এগিয়ে যাওয়া সম্ভব নয়। এছাড়া পশ্চিম তীরের সহিংসতা উস্কে দেওয়া ও তাতে অংশ নেওয়া তিন ব্যক্তি, দুটি অবৈধ বসতি এবং দুটি সংগঠনের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাজ্য। নিষেধাজ্ঞার আওতায় পড়ছে কুখ্যাত বসতি স্থাপনকারী জোহার সাবা, যিনি ফিলিস্তিনের জমি দখল ও ভয়ভীতি প্রদর্শনে জড়িত। মার্কিন যুক্তরাষ্ট্র গত নভেম্বরে তার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। নিষেধাজ্ঞার তালিকায় আছেন আরও এক দখলদার নেত্রী ড্যানিয়েলা ওয়েইস, যিনি পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনের পুরনো সক্রিয় মুখ। তিনি কেদুমিম বসতির সাবেক মেয়র এবং নতুন বসতি স্থাপন উৎসাহকারী নাখালা মুভমেন্টের প্রতিষ্ঠাতা। অন্যদের মধ্যে রয়েছে হারেল লিলি এবং তার প্রতিষ্ঠান Libi construction and infrastructure, Cocos farm ও নিরিয়াস ফার্ম। এদের সবাইকে আর্থিক লেনদেন, ভ্রমণ এবং পরিচালকের দায়িত্ব পালন নিষিদ্ধ করা হয়েছে। যুক্তরাজ্যের মতে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে পশ্চিম তীরের বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনিদের উপর আঠারোশোরও বেশি হামলা চালিয়েছে। জাতিসংঘের তথ্য তুলে ধরে তারা এসব নিষেধাজ্ঞাকে প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে দেখছে। পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি বলেন, আমি নিজ চোখে বসতি স্থাপনকারীদের সহিংসতার ফলাফল দেখেছি। ভুক্তভোগীদের ভয় ও হামলাকারীদের দম্ভ। আজকের নিষেধাজ্ঞা প্রমাণ করে আমরা এ ধরনের উগ্রবাদীদের জবাবদিহির আওতায় আনতে প্রতিশ্রুতিবদ্ধ।
গাজায় পুষ্টিহীনতা ও ঔষধের তীব্র সংকট, মৃত তিন শতাধিক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ প্রবেশের বাধার সৃষ্টি করেছে ইসরায়েল। এছাড়া দেশটির হামলা থেকে রেহাই পাচ্ছে না হাসপাতালও। এতে অন্তত তিন শতাধিক ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গত দুই মার্চ থেকে এখন পর্যন্ত অপুষ্টি ও ঔষধের অভাবে অন্তত তিনশো ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর অব্যাহত হামলায় মঙ্গলবার কমপক্ষে সাতাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলের সীমিত পরিমাণে মানবিক সহায়তা ঢুকতে অনুমতি দিলেও মঙ্গলবার গাজায় কোনো ধরনের ত্রাণ বিতরণ সম্ভব হয়নি। সংস্থাটি সতর্ক করে বলেছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রায় চোদ্দ হাজার শিশু চরম অপুষ্টিজনিত কারণে মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। এদিকে যুক্তরাজ্যে গাজার ভয়াবহ হামলার কারণে ইসরায়েলের সঙ্গে মুক্ত আলোচনার স্থগিত রয়েছে। এছাড়া অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা ঘোষণা করেছে ইউরোপীয় ইউনিয়ন। গাজার বিপর্যয়কর পরিস্থিতির কারণে ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের চুক্তি পুনর্বিবেচনা জানিয়েছে। ইসরায়েলের সেনাপ্রধান এয়াল জামির ক্রমবর্ধমান সমালোচনা প্রত্যাখ্যান করে গাজায় সম্প্রসারিত হামলা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার মতো গাজার মানবিক দুর্ভোগ কমাতে ইসরায়েলের উপর চাপ সৃষ্টির জন্য ওয়াশিংটন প্রস্তুত নয়। পশ্চিমা এই দেশগুলোর ইসরায়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলার উপত্যকায় কমপক্ষে তিপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া এই হামলায় আহত হয়েছেন আরও এক লাখ একুশ হাজার ছয়শো আটাশি জন। সরকারি মিডিয়া অফিসের তথ্য মতে উপত্যকায় নিহত একষট্টি হাজার সাতশো জন ছাড়িয়েছে। এছাড়া ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হওয়া হাজার হাজার মানুষ মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে।